সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ এমন এক নবীর ঘটনা জানাবো, এটি গল্প নয় বরং সত্য কাহিনী,
One night, God showed Abraham a vision.
যিনি ধৈর্যর প্রতীক, যাকে আল্লাহ তাআলা কুরবানি করতে চেয়েছিলেন নিজের পিতার হাত দিয়ে।
A father's heart weighed heavy, yet obedience called.
আল্লাহর মহান পরীক্ষায় তিনি পাশ করে এবং শুধু তাই নয়, আল্লাহর আদেশে নির্জন মরুভূমিতে বছরের পর বছর থাকতে হয়েছিল খাদ্য ও পানি ছাড়া।
Abraham received a dream that would test his faith. Together they walked, father and son, toward their destiny.
তিনি হলেন নবী ইসমাইল আলাইহিস সালাম, যিনি কাবা ঘর নির্মাণ করেন। শুরু করি তার জীবনে ঘটে যাওয়া অবিস্মরণীয় কিছু অধ্যায়। ইসমাইল আলাইহিস সালামের পিতা Ibrahim আলাইহিস সালাম, মাতা Hajera.
After years of longing, God blessed Abraham with a son, Ishmael.
তিনি জন্মগ্রহণ করেন মক্কা নগরীতে।
After years of God blessed Abraham with a son, Ishmael.
তানার ভাই ইসহাক আলাইহিস সালাম।
Let the heavens.
ইসমাইল আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সে মক্কাতুল মুনাওয়ারাতে নবুয়ত লাভ করেন এবং একশো সাঁইত্রিশ বছর বয়সে ইন্তেকাল করেন।
Abraham received a dream that would test his faith.
আম্মাজান হাজেরার কবরের পাশে তানার দাফন করা হয়। সেটি ছিল ইয়ামেন শহরে। ইসমাইল আলাইহিস সালামের মাহাত্ম্য এই যে তিনি স্বেচ্ছায় আল্লাহর প্রতি জীবন উৎসর্গ করেছিলেন। শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার তানারই পূর্বপুরুষ ছিলেন ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের পাঁচটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বা কাজ, যার জন্য তিনি চিরস্মরণীয় হয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবেন। নাম্বার ওয়ান, পিতার সঙ্গে কাবা ঘর নির্মাণ করেছিলেন এবং পিতার কাছ থেকে কুরবানির আদেশ পেয়েছিলেন।
A father's heart weighed heavy, yet obedience called.
দুই নম্বর ছিল পিতার কাছ থেকে কুরবানির আদেশ পেয়েছিলেন। নাম্বার থ্রি, তাদেরকে পানিশূন্য স্থানে বছরের পর বছর থাকতে হয়েছিল পুত্র এবং স্ত্রীকে। নাম্বার ফোর, তিনি জমজম কুয়া আবিষ্কার করেন বা তৈরি করেন। নাম্বার ফাইভ, তানার পিতা সকলের আদি পিতা
Together they walked, father and son, toward their destiny.
Ismail আলাইহিসসালামের জীবনে ঘটে যাওয়া ঐতিহাসিক হিজরতের ঘটনা। এটি হলো গল্পের প্রথম অধ্যায়।
Together they walked, father and son, toward their destiny.
আসুন শুরু করি সেই ঐতিহাসিক Ismail আলাইহিসসালামের হিজরতের ঘটনা। একদা ইসমাইল আলাইহিসসালামের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নযোগে ওহী পেলেন। আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তোমার পুত্র ও স্ত্রীকে হিজরত করতে হবে। ইব্রাহিম আলাইহিসসালাম প্রতিপালককে জিজ্ঞাসা করলেন, হে আমার পরওয়ারদিগার, তারা কোথায় হিজরত করবে? প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলেন, তারা সাফা ও মারওয়ার মধ্যবর্তী স্থানে হিজরত করবে।
Together they walked, father and son, toward their destiny.
নবী ইব্রাহিম আলাইহিসসালাম যখন এই প্রস্তাব স্ত্রী ও পুত্রের কাছে রাখলেন, তারা কোনো প্রতিবাদ করল না, বরং বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছে। তারা হিজরতের উদ্দেশ্যে পরের দিন বার হয়ে গেলেন।
Together they walked, father and son, toward their destiny.
পথিমধ্যে পিতা ইব্রাহিম আলাইহিসসালাম তাদের রেখে চলে যায়, কেননা এটিই ছিল আল্লাহর আদেশ। উত্তপ্ত মরুভূমি, তীব্র সূর্যরশ্মি তারা আর সইতে পারছিল না। চোদ্দ বছরের শিশু ইসমাইল আলাইহিসসালাম মরুভূমিতে বেহুশ হয়ে পড়ে গেলেন। আমাজান হাজেরা সাফা ও মারওয়া পাহাড়ের মাঝখানে দৌড়াতে লাগলেন শুধুমাত্র একটু পানি খোঁজার জন্য। তিনি সাতবার পাহাড়ের মাঝখানে দৌড়াতে লাগলেন। কখনো তিনি বেহুশ হয়ে পড়ছে, আবারও উঠে তিনি দৌড়াতে লাগলেন পানির জন্য। তিনি বুঝতে পার অবশেষে তিনি বুঝতে পারলেন পানি পাওয়া যাবে না। পানি না খাওয়ার কারণে তারা দুইজনেই মৃত্যুবরণ করবে। তখন তিনি হতাশা হয়ে পুত্রের কাছে আসলেন। এই দৃশ্য দেখে মহান আল্লাহ তাআলা আর থাকতে পারলেন না।
ফেরেশতা জিবরিল আমিনকে ডাকলেন আর বললেন, আমার প্রিয় নবী ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে যাও এবং তাকে বলো পা দিয়ে মাটিতে আঘাত করতে। ইসমাইল আলাইহিস সালাম যখন পা দিয়ে মাটিতে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন তানার পা ফেটে, অর্থাৎ পায়ের পাশ দিয়ে তীব্র বেগে ঝর্ণা প্রবাহিত হতে লাগলো। তিনি সেই পানি খেলেন এবং তাতে গোসল করলেন। আমাজান হাজেরা অনেকগুলি পাথর একত্রিত করে কুয়ো তৈরি করে ফেললেন, যাতে পানি বার হয়ে না যায়। এভাবেই তারা এভাবেই তারা ইসমাইল আলাইহিস সালাম জমজম কূপ তৈরি করলেন। এটি ছিল আম্মাজান হাজেরা ও তার এবং এটি ছিল এবং সেটি হজের উদ্দেশ্যে হাজিরা সেই পানি পান করে থাকে। হাদিসে এসছে, কিয়ামত পর্যন্ত জমজম কূপের পানি কখনোই ফুরাবে না। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পের দ্বিতীয় অধ্যায় আমরা জানব কিভাবে তিনি কাবা শরীফ নির্মাণ করেন, সেই ঐতিহাসিক ঘর যেটি বিশ্ব মুসলমানেরা তাদের জীবনের থেকেও বেশি ভালোবাসে। সর্বপ্রথম আদম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেন। কালের বিবর্তনে ও মরুভূমির তীব্র ধূসর ধূসর ঝড় নূহ নবীর প্লাবনে ধীরে ধীরে সেটি ভেঙে গিয়েছিল। সেই কারণে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাম ও তার পিতাকে ইসমাইল আলাইহিস সালাম ও তার পিতাকে স্বপ্নে ওহী করলেন। আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, আমার ইচ্ছা তোমরা পিতা ও পুত্রে মিলে কাবাঘর নির্মাণ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ, এটি আমাদের জন্য একটি সৌভাগ্যর ব্যাপার। পরের দিন তারা দুইজনে উটের সাহায্যে নদী থেকে বড় বড় পাথর আনলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপরে পাথর গাঁথতে লাগলেন, আর আর পুত্র ইসমাইল আলাইহিস সালাম মান সামান তৈরি করে দিচ্ছিল এবং পিতার কাছে দিতে লাগলেন। এইভাবেই তারা কাবা ঘর নির্মাণ করেন। কাবা ঘর যখন হাফ তৈরি হলো, তারা একটি সমস্যার মধ্যে পড়ল। তারা বুঝতে পারল উপরের দিকে আর ওঠা যাবে না। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আবারও ওহী করলেন, হে ইব্রাহিম, তোমার পায়ের কাছে একটি পাথর আছে, তার উপরে উঠে পড়ো। অনেকগুলি পাথর তার উপরে নিয়ে নাও এবং কাবাঘর নির্মাণের কাজ শুরু করো। যখন তারা পাথর নিয়ে সেই বড় পাথরের উপরে উঠল, ধীরে ধীরে পাথর উপরের দিকে উঠতে লাগলো। যেখানে গিয়ে থামলো সেখান থেকেই কাবাঘর নির্মাণ শুরু হলো। এভাবেই পবিত্র কাবাঘর নির্মাণের কাজ শেষ হলো। ধীরে ধীরে পাথর তাদেরকে নিচে নামিয়ে দিল এবং পাথর নরম হওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ সেই পাথরের উপরে পড়ল, যা আজও হাজিরা
Worship O my people. To you a clear warner.
পবিত্র কাবা ঘরের পাশে সেই ছাপ দেখতে পায় এবং তাতে সালাম করে। বন্ধুরা, ভিডিওটি একটি like করবেন।
A father's heart weighed heavy.
গল্পের দ্বিতীয় অধ্যায় আমরা জানব ইসমাইল আলাইহিস সালাম নিজ পিতার হাতে, ইসমাইল আলাইহিস সালাম ও তার পিতার হাতে, নিজ পিতার হাতে কুরবানির সেই ঐতিহাসিক ও চিরস্মরণীয় ঘটনা।
A father's heart weighed heavy, yet obedience called. A father's heart weighed One night, God showed Abraham a vision.
এটি হলো গল্পের অন্তিম ও শেষ পর্ব। একদা ইব্রাহিম আলাইহিস সালাম নিজ গৃহে ঘুমাচ্ছিল, এমতো অবস্থায় স্বপ্নে ওহী পেলেন আল্লাহ তাআলা তার কাছের সবথেকে প্রিয় জিনিসকে কুরবানির নির্দেশ দিলেন।
তিনি অনেকগুলি ভেড়া কুরবানি করে দিলেন। কিন্তু দ্বিতীয় দিন রাতে আবারও তিনি একই স্বপ্ন দেখলেন। তিনি পরের দিন অনেকগুলি দুম্বা মহিষ কুরবানি করে দিলেন, কিন্তু তৃতীয় দিন রাতে তিনি আবারও কুরবানি করার নির্দেশ পেলেন। তিনি প্রচণ্ড হতাশা ও চিন্তিত হয়ে পড়লেন এবং গভীরভাবে চিন্তা করে বুঝতে পারলেন তার সবথেকে প্রিয় জিনিস পুত্র ইসমাইল আলাইহিস সালাম।
The father's heart weighed heavy, yet obedience called.
একদিকে আল্লাহর আদেশ, অপরদিকে পুত্রের প্রতি গভীর ভালোবাসা। তিনি বুঝতে পারছিল না তার করণীয় কি। তিনি দৃঢ়ভাবে সংকল্প করলেন, পুত্রের ভালোবাসার থেকে পুত্রের ভালোবাসার থেকে আল্লাহর আদেশ পালন করা সর্ব উত্তম কাজ, এবং সেই কাজেই তিনি
After years of longing, God blessed Abraham with a son, Ishmael. After years of longing, blessed Abraham with a son, Ishmael.
মনস্তব করলেন।
After years of longing, God blessed Abraham with a son, Ishmael.
তিনি স্ত্রী হাজেরাকে বললেন, ইসমাইলকে গোসল করিয়ে দাও, আমরা পিতা ও পুত্রে মিলে মিনার প্রান্তরে বেড়াতে যাব। আমাজান হাজেরা পুত্রকে সুন্দরভাবে তৈরি করে দিলেন। তিনি পিতার পিতার উটের পিছনে সওয়ার হলেন এবং তারা দুইজনে মিলে মিনার দিকে অগ্রসর হল।
Together they walked, father and son, toward their destiny.
তখন তখনও ইসমাইল আলাইহিস সালাম জানত না তার পিতা তাকে কুরবানির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
Together they walked, father and son, toward their destiny.
এদিকে শয়তান ইবলিশ আম্মাজান হাজেরার কাছে জুব্বা পরা দরবেশ সেজে আসলেন আর বলতে লাগলেন, হে হাজেরা, তোমার সন্তান ইসমাইলকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে তা কি তুমি জানো?
The devil tried three times to divert them. The devil tried three times to divert them.
তিনি বললেন, তারা তো মিনার প্রান্তরে বেড়াতে গিয়েছে।
Together they walked, father and son, toward their destiny.
শয়তান বললেন, না, সে তোমার পুত্রকে কুরবানির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
The devil tried three times to divert them.
হাজেরা জিজ্ঞাসা করল,
The devil tried three times to divert them.
সে কার আদেশে কুরবানি করবে? আল্লাহ তাকে শয়তান বলল, আল্লাহ তাকে আদেশ দিয়েছে এবং সেই কারণেই সে কুরবানি করবে।
The devil tried three times to divert them. The devil tried three times to divert them.
এই কথা শুনে Hajera বুঝতে পারল এ কখনোই দরবেশ হতে পারে না, কেননা ইমানদারেরা আল্লাহর আদেশের বিরোধিতা করতে পারে না।
The devil tried three times to divert them. The devil tried three To divert them.
তিনি প্রচণ্ড ক্ষিপ্ত ও রাগান্বিত হয়ে আমাজান হাজেরা সাতটি পাথর শয়তানের দিকে নিক্ষেপ করেন।
The devil tried three times to divert them.
যেই নিয়ম মেনে আজও লাখো লাখো হাজিরা আমাজান হাজেরার গৃহের পাশে শয়তানের উদ্দেশ্যে সাতটি করে পাথর নিক্ষেপ করে। হাদিসে এসছে, সেই পাথর সরাসরি শয়তানের গায়ে গিয়ে লাগে। শয়তান ওখানেও ওখান থেকে ইসমাইল আলাইহিস সালামের ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়ে গায়েবী আওয়াজ করে বলতে লাগলো, হে Ismail, তোমার পিতা তোমাকে কুরবানির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে, তুমি কি তা বুঝতে পারছো না?
The devil tried three times to divert them. The devil tried three times to divert them.
ইসমাইল আলাইহিস সালাম প্রশ্ন শুনে তিনি তিনি বললেন, তিনি কার আদেশে কুরবানি করবেন?
The devil tried three times to divert them.
শয়তান বলল, আল্লাহর আদেশে কুরবানি করবে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, তুমি কি শয়তান ইবলিশ?
One night God showed Abraham a vision.
কারণ আল্লাহর মহান উদ্দেশ্যে বাধা দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা শুধুমাত্র শয়তান ইবলিসকেই দিয়েছে।
The devil tried three times to divert them. The devil tried three times to divert them.
তিনি তার দিকে তীব্র বেগে তিনবার থুতু নিক্ষেপ করলেন। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার পুত্র, আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি তুমি কি তা জানো?
A father's heart weighed heavy, yet obedience called.
say বলল, হে আমার পিতা, আপনি আমাকে কুরবানির জন্য নিয়ে যাচ্ছেন, এতে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
A father's heart weighed heavy.
নবী ইসমাইল আলাইহিস সালাম নিজে একটি উঁচু পাহাড়ের উপরে শুয়ে পড়লেন এবং পিতাকে বললেন, আপনার চোখ কাপড় দিয়ে বেঁধে নিন, যাতে আমার চোখে চোখ পড়লে আপনি কুরবানি দিতে পারবেন না।
One night God showed Abraham a vision.
ইব্রাহিম আলাইহিস সালাম বড় একটি তরোয়াল নিয়ে এবং চোখে কাপড় বেঁধে পুত্রের গলায় তীব্র বেগে ছুরি চালাতে লাগলেন।
A father's heart weighed heavy. A father's heart weighed heavy.
তিনি বুঝতে পারছিল না কুরবানি হয়েছে কিনা। অবশেষে তিনি কাপড় অবশেষে তিনি চোখ থেকে কাপড় খুলে অবাক হয়ে দেখলেন ইসমাইল আলাইহিস সালাম সেইভাবে দাঁড়িয়ে, কিন্তু কুরবানি হলো না।
One night God showed Abraham a vision.
তিনি অবশেষে পূর্বের ন্যায় প্রস্তুতি নিলেন, কিন্তু এবারেও কুরবানি হলো না। প্রথম, দ্বিতীয়বার, তৃতীয়বার ব্যর্থ হয়ে তিনি বারবার যখন ছুরি চালাতে লাগলেন তখন কুরবানি হয়ে গেল।
তিনি পুত্রের শোকে ধীরে ধীরে চোখ থেকে কাপড় সরালেন। অবশেষে তিনি চমকে গেলেন, কারণ তিনি দেখলেন পুত্রের জায়গায় একটি দুম্বা কুরবানি হয়ে গেছে এবং ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে হাসছেন। তিনি প্রতিপালক মহান প্রভুর কাছে অসংখ্য শুকরিয়া যাপন করলেন আর রোনাজারি করে বললেন, হে আমার পরওয়ারদিগার, আপনি শ্রেষ্ঠ, আপনি পবিত্র, আপনি সর্ব উত্তম বিচারক।
Worship God, O my people. I am to you a clear warner, O mankind.
আমি আপনার পবিত্রতার বর্ণনা করছি। সেই দিন মিনার মাঠে যদি দুম্বা কুরবানি না হতো, তাহলে আমাদের ঘর থেকে একজন পুত্রকে আল্লাহর নামে কুরবানি করতে হতো।
Indeed, I am the messenger of Allah to you all. Let heavens all.
বন্ধুরা, এই ছিল আজকের সুন্দর ভিডিও, যার যার মধ্যে সুস্পষ্টভাবে ফুটে উঠেছে পিতা পুত্রের ভালোবাসা থেকে আল্লাহর আদেশ পালন করা অধিক জরুরি বা উত্তম।
After years of longing, God blessed Abraham with a son, Ishmael.
কখনো আল্লাহর উপরে ধৈর্য হারানো যাবে না, চাই পরীক্ষা যত বড়ই হোক না কেন।
Abraham received a dream that would test his faith.
আল্লাহ এমন বড় বড় পরীক্ষা নিয়ে নিয়ে থাকেন এবং জাতির জন্য মেসেজ দিয়ে দিয়ে দেন।
A father's heart weighed heavy, yet obedience called.
ইব্রাহিম নবীর মাধ্যমে তার জাতির জন্য মেসেজ দিয়েছেন।
A father's heart weighed heavy.
এ থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কখনো আল্লাহর উপরে নিরাশা হওয়া যাবে না। ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমিন। আসসালামু আলাইকুম।